এটা 2K display দিয়ে পেয়ে যাবেন, একবার কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফিনিশিং লেভেলটা একবারে জোস।
ও মানে আসলেই
এটা আমাদের কাছ থেকে মাত্র 1,28,000 টাকায় নিতে পারবেন আপনারা।
নতুন দাম তো 3 লাখের উপরে মেয়ে,
হ্যাঁ, প্রত্যেকটা পোর্ট একবারে ফুল নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে, একবারে ফ্রেশ, নো সিঙ্গেল স্ক্র্যাচ। ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন, মাউস, মাউস প্যাড পেয়ে যাবেন।
সবই গিফট থাকবে।
হ্যাঁ, অবশ্যই সবই একবারে অ্যাকুরেট থাকবে। খুঁজতেছেন Brand New খুঁজতেছেন তাদের, হ্যাঁ Brand New এটা
ওপেন বক্স না, তাহলে Brand New. তুমি কি এটা কি Brand New না? এটা তো তুমি সিঙ্গেল পলি দেখতে, মানে সিঙ্গেল ইয়া দেখছি, এই যে খোলা হয় নাই তো।
না। কিবোর্ড কিন্তু একদমই বেস্ট টাইপিং এর জন্য, সব ধরনের কাজের জন্য usable।
Okay, so viewers, Lap Store থেকে ভিডিও হেল্প করছে আজকে শাহাদাত ভাই। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো ভাই আপনাদের এখানে দেখতে পাচ্ছি বক্স কন্ডিশনে অনেক ল্যাপটপ রয়েছে এবং ভারী ভারী দামি দামি ল্যাপটপ, থিংকবুক থেকে শুরু করে এক্সন, কার্বন, থিংকপ্যাডের কালেকশনগুলো, অ্যাপেল ম্যাকবুক, সারফেস, তারপরে জেডবুক, মানে সকল দামি ল্যাপটপ আপনাদের কাছে রয়েছে।
জি ভাইয়া, সব ধরনের আমাদের কাছে কম থেকে শুরু করে একবারে সর্বোচ্চ লেভেলের সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবল।
আচ্ছা, এই পিছনে যেগুলো ওগুলো কি ইউজ ল্যাপটপ নাকি?
ইউজড আছে, ওপেন বক্স পাবেন, বক্স সহ সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল।
পিছনে যেগুলো আছে ওগুলো কি ইউজড?
এগুলো ইউজডও আছে, ওপেন বক্সও আছে, আপনি সবই নিতে, হ্যাঁ একেবারে নতুনের মতোই পাবেন আপনি।
মানে দেখতে কিন্তু নতুন মতো লাগতেছে ভাই। তো প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো আজকে?
আমরা প্রথমেই আপনাদের জনপ্রিয় একটি ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G5, Core i5 এর 8 জেন প্রসেসর দিয়ে এটা পাবেন। এটাতে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট এবং 8 জিবি র্যাম পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, 256 জিবি এসএসডি, সব ধরনের কাজই অ্যাভেলেবেল করতে পারবেন। প্রত্যেকটা পোর্ট একবারে ফুল নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে, একবারে ফ্রেশ, নো সিঙ্গেল স্ক্র্যাচ, একবারে দেখতে পাচ্ছেন যে একবারে নিউ কন্ডিশনের মধ্যে আছে।
হুম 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 একেবারে নতুন।
আর এটার প্রাইসও খুব ধামাকা প্রাইসের মধ্যে দেবো, এটার প্রাইসও খুব রিজনেবলের মধ্যে থাকবে।
কত?
এটার প্রাইস থাকবে মাত্র 29,990 টাকা।
এটা হচ্ছে রিজনেবল প্রাইস, 29,990 টাকা।
হ্যাঁ, 990 টাকা।
আর ল্যাপটপের সাথে কি থাকবে ভাই?
ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন, মাউস, মাউস প্যাড পেয়ে যাবেন।
সবই গিফট থাকবে।
হ্যাঁ, অবশ্যই সবই একবারে অ্যাকুরেট থাকবে, আপনারা দেখে শুনে সবকিছু নিতে পারবেন আমাদের কাছে।
আর যদি গ্যারান্টির কথা বলি?
আমাদের এখানে আপনি 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস।
ওকে,
এটা হচ্ছে লেনোভো সিরিজের লেনোভো থিংকপ্যাড T480। যারা চাচ্ছেন যে আরেকটু কম বাজেটের মধ্যে আমি লেনোভোতে শিফট হবো, এবং লেনোভোর কিবোর্ড কিন্তু একদমই বেস্ট টাইপিং এর জন্য, সব ধরনের কাজের জন্য ইউজেবল। 32 পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন, নো সিঙ্গেল স্ক্র্যাচ, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন, এফএইচডি ডিসপ্লে দিয়ে প্রত্যেকটা পোর্ট পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং এটাতে কিন্তু সুন্দর একটি ট্র্যাক প্যাড দিয়ে পেয়ে যাবেন, একেবারে নিউ কন্ডিশনের মধ্যে আছে। আর এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 28,500 টাকা।
28,500 টাকা।
জি, মাত্র 28,500 টাকা আপনারা T480s collect করতে পারবেন।
ঠিক
এইটা হচ্ছে T490s, টি সিরিজের সর্বোচ্চ লেভেলের একটা প্রোডাক্ট। এটা ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন, একদমই নতুনের মতো পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই, একেবারেই ফ্রেশ। হুম হুম
দেখেন কোনো স্ক্র্যাচ নাই, একবারে কার্বন কপি।
না, মনে হচ্ছে যে বক্স থেকে বের হওয়া আছে।
আপনি দেখতে পারবেন, সবকিছু অ্যাভেলেবেল করতে পারবেন। এটা হচ্ছে i7 processor দিয়ে আছে, 16 জিবি র্যাম, 512 জিবি ভ্যারিয়েন্ট দিয়ে পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই একবারে লাইট ওয়েট একটি device, 180 degree rotate, type C port দিয়ে পাবেন। আর এটার চার্জারটা টাইপ সি পোর্ট দিয়ে হবে, 65 বা 45 দুইটাই নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে।
হুম
আর এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনায়াসে 4-5 ঘন্টা চলে যাবে, যা আপনার কাজের জন্য বেস্ট একটা হবে।
হুম হুম
আর এটি লাইট ওয়েটের কারণে আপনি ক্যারি করতে অনেক সহজ হবে।
আচ্ছা,
আর এটার প্রাইসও থাকবে খুব রিজনেবলের মধ্যে। আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এটার প্রাইস মাত্র 37,990 টাকা রাখবো আমরা।
37,990 টাকা।
জি জি, যারা থিঙ্কপ্যাডের পাশাপাশি আমাদের কাছ থেকে জেডবুক সিরিজ কালেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি।
ঠিক আছে, এটা কি কম দাম?
এটা হচ্ছে জেডবুকের 14U G6, Core i5 এর 8 generation, Core i7 8 generation, সবগুলো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং G5, G6 সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে G6 touch screen display, এটাতে কিন্তু ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নো সিঙ্গেল স্ক্র্যাচ, পুরোটা কিন্তু মেটাল বডি পেয়ে যাবেন, একবারে অ্যাকুরেট, নো কালার কন্ডিশনে আছে। এটা যেভাবে আসে এভাবে এটার প্রাইস থাকবে মাত্র 36,990 টাকা, 990 টাকা।
36,990 টাকা।
এরপর আপনারা যারা G5 collect করতে চাচ্ছেন, G5ও কিন্তু আপনাদের কাছে গ্লসি টাচ বডি দিয়ে আছে, আইপিএস প্যানেলের ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের কাছ থেকে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। আর এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 34,990 টাকা।
ওকে, 34,990 টাকা।
জি ভাই,
আর প্রতিটা ল্যাপটপে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রতিটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
আমাদের কাছে কিন্তু আপনারা G7 এর কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু Core i5 এর 10 জেনারেশন দিয়ে আছে, 840 G7, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আছে, ব্যাকলাইট কিবোর্ড, একদমই ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন, মেটাল বডি, ফুল ডিসপ্লে দিয়ে। আপনারা না না, এটা ওপেন বক্স না, এটা ইউজ, এত ফ্রেশ পাবেন আপনারা।
এটা কি ওপেন বক্স? ইউজড এত ফ্রেশ? ও,
আর প্রত্যেকটা প্রোডাক্ট একবারে একুরেট কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, লাইট ওয়েট।
এটা প্রাইস কত?
আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 52,990 টাকা।
রিজনেবল।
হ্যাঁ, 16 জিবি র্যাম, 256 জিবি।
মানে হচ্ছে ল্যাপটপ কিন্তু একদমই নতুন। ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন হয়তোবা ক্যামেরাতে বুঝতে পারছেন না, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে শপে এসে দেখে শুনে বুঝে নিতে, তাহলে আপনি যখন দেখবেন বুঝতে পারবেন আসলে ল্যাপটপটা কি কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, যারা একটু ছোটোর মধ্যে Core i7 processor দিয়ে 10 জেনারেশন চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে এলিট বুক সিরিজের 830 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন। একবারে লাইট ওয়েট একটি ডিভাইস এবং এটা কিন্তু খুবই কিউট একটি ডিভাইস। আপনারা যারা ক্যারি করার জন্য এবং স্টাইলে একটু শো অফ করবেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। আর এটাতে কিন্তু আপনারা ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট দুটো অ্যাভেলেবেল পাবেন। সব ধরনের কাজের জন্য অ্যাভেলেবেল। যারা এটাতে প্রোগ্রামিং, ডিজিটালের কাজ করবেন, সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে।
প্রাইস কত?
আর এটার প্রাইস, এটা কিন্তু touch screen display, matte touch screen display। আর এটার প্রাইস থাকবে মাত্র 58,500 টাকা।
58,500 টাকা।
পাশাপাশি আমাদের কাছে জেডবুকের ফায়ারফ্লাই সিরিজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে। আর আপনারা যারা চাচ্ছেন যে সব ধরনের কাজ করবেন, প্রোগ্রামিং, তারপর সব ধরনের, একবারে লাইট ওয়েট একটি ডিভাইস। আর এটা কিন্তু metal body, fully metal screen display, আর সব ধরনের কাজের জন্য উপযোগী একটি ল্যাপটপ। ভিডিও থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন।
প্রাইস কত পড়বে?
আর এটার প্রাইসও খুব রিজনেবলের মধ্যে পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 69,990 টাকা।
আচ্ছা, এটার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি বড় ডিসপ্লে।
হ্যাঁ, ওটা হচ্ছে 15.6, এটাও ফায়ারফ্লাই, এটা হচ্ছে G7 মডেলটা। আমাদের কাছে এটা হচ্ছে i7 10 generation দিয়ে পাবেন। আর এটার প্রাইসে কিন্তু খুব রিজনেবলের মধ্যে পাবেন।
কত?
এটা পাবেন হচ্ছে মাত্র 74,990 টাকায়।
ওকে,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনি প্রিসিশন সিরিজও পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিসিশনের 5560 model, Core i7 11 generation, 4K display দিয়ে আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি দিয়ে এসএসডি দিয়ে অ্যাভেলেবেল আছে। একবারে ফ্রেশ কন্ডিশন একবার। এটা কিন্তু ওপেন বক্স একটি ল্যাপটপ। আর এটা আমাদের কাছ থেকে মাত্র কত টাকা নিতে পারবেন জানেন?
কত?
এটা আমাদের কাছ থেকে মাত্র 1,28,000 টাকায় নিতে পারবেন আপনারা।
এর নতুন দাম তো 3 লাখের উপরে মেবি।
হ্যাঁ, এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনে আছে। আর এটা আমাদের কাছ থেকে মাত্র 1,28,000 টাকা আপনারা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই এটার সবগুলো ল্যাপটপের সাথেই আপনারা অরিজিনাল চার্জার, আমাদের গিফট হিসেবে ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড, এগুলো তো আপনারা পাবেনই।
ওকে, আমি তো সবসময় বলি ভাই, গিফট is nothing, laptop হচ্ছে সবকিছু। ল্যাপটপ আপনারা দেখে বুঝে নেবেন আর ল্যাপটপের চার্জার দেখে নেবেন। গিফট আসলে সব জায়গাতেই পেয়ে যাবেন আপনারা, ওইটা বিষয় না। বিষয় হচ্ছে ল্যাপটপটা কি কন্ডিশনে রয়েছে, কোয়ালিটি মেনটেন করা হয়েছে কিনা, প্রাইস ঠিক আছে কিনা এবং অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথে দিচ্ছে কিনা, এইটা ইনশিওর করে ল্যাপটপ নেবেন, তাহলে ভালো একটা ল্যাপটপ পাবেন এবং অনেকদিন ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি বক্সে অনেক ল্যাপটপ রয়েছে এবং লাক্সারি কিছু প্রোডাক্ট আছে, ম্যাকবুক আছে, সারফেস রয়েছে, ওগুলো কি আমরা দেখবো নাকি একটা বক্স দেখবো?
আগে আমরা বক্স থেকে শুরু করি। আপনারা যারা লো রেঞ্জের মধ্যে বক্স, একবারে ওপেন বক্স এবং ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট খুঁজতেছেন, Brand new খুঁজতেছেন, তাদের হ্যাঁ, Brand New এটা।
ওপেন বক্স না, এটা Brand new. তুমি কি এটা কি Brand New না? এটা তো তুমি সিঙ্গেল পলি দেখ, মানে সিঙ্গেল ইয়া দেখছি, এই যে খোলা হয় নাই তো।
না, এটা হচ্ছে একবারে Brand New কন্ডিশনে আছে, 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার মডেলটা হচ্ছে কিন্তু HP 14, Intel Core i3 11 generation processor, 8 GB RAM, 256 GB Nvidia SSD দিয়ে পেয়ে যাবেন আপনারা। আর এটাতে কিন্তু আপনারা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। আর এটা আপনাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 48,990 টাকা।
48,990।
জি।
ঠিক আছে, এরপরে?
এরপরে আপনারা যারা চাচ্ছেন যে G9 12 জেনারেশনের মধ্যে নেবেন, এটা কিন্তু কোর i5 এর 12 জেনারেশন। আর এটার মডেলটা হচ্ছে কিন্তু আপনার HP 250 G9।
এটা
আপনারা গুগলে সার্চ করতে পারবেন, এটার প্রাইস সম্পর্কে সবকিছু আইডিয়া নিতে পারবেন আপনি।
প্রাইস কত আছে নতুন?
এইটা আপনার Brand New প্রাইস আছে প্রায় 70-এর ঊর্ধ্বে।
আচ্ছা, সেই Brand New ল্যাপটপটি তোমরা কত দিবা?
আমাদের কাছে মাত্র এটা পেয়ে যাবেন 68,990 টাকা।
মানে একদম কম দামে। আচ্ছা, জাস্ট অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা আপনারা ভিক্টাসের মধ্যে চাচ্ছেন, ভিক্টাস কিন্তু 15 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সিলভার।
আচ্ছা, এগুলোর সাথে কি অফিসিয়াল ওয়ারেন্টি দিবা?
হ্যাঁ, অবশ্যই 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে তো আর ভালো।
হ্যাঁ, অবশ্যই। যারা আমাদের কাছ থেকে ভিক্টাস কালেক্ট করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে ভিক্টাস কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে Victus 15, AMD Ryzen 5 7000 series দিয়ে পাবেন। এটাতে 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন এবং 8 জিবি DDR5 এর র্যাম দিয়ে পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনারা এনভিডিয়া জিফোর্স RTX 2050 জিফোর্স এর আপনার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাবেন, FHD IPS প্যানেলের ডিসপ্লে দিয়ে।
price কত?
আর এটার প্রাইস আপনাদের জন্য ধামাকা একটি প্রাইসে দিয়ে দিব।
প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা।
ভেরি গুড। জি, আমরা এরপর কোন কালেকশন দেখবো? আসুস। আচ্ছা,
আসুসের মধ্যে জেনবুক সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও
এটা কিন্তু আপনার 3.3K display দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা, এইটা কি ট্র্যাক প্যাড?
এটা হচ্ছে ট্র্যাক প্যাড এবং নাম্বার কি সব ধরনের ইউজ করতে পারবেন।
এটা কেন? ও, নাম্বার কি ট্র্যাক প্যাডের মধ্যে আছে?
হ্যাঁ, আপনারা ক্যালকুলেটর হিসাবে এটা ইউজ করুন।
আচ্ছা, তার মানে হচ্ছে নিউমেরিক কিবোর্ড লাগবে না।
না, নিউমেরিক কিবোর্ডটা লাগবে না।
ওকে,
এটা কিন্তু ব্লু, ব্ল্যাক এবং গোল্ডেন এডিশনের মধ্যে আছে।
জোস এটা ল্যাপটপ ভাই।
এটা কিন্তু ওলেড ডিসপ্লে এবং হারমান সাউন্ড সিস্টেম ইউজ করছে, 3.3K display.
হুম হুম হুম
আর এটাতে কিন্তু চার্জিং ব্যাকআপও পাবেন আপনার 7 থেকে 8 ঘন্টার উপরে।
ও, এটা তো যে নিবে সে ফার্স্ট ইউজার না?
হ্যাঁ, যে ইউজ করবে সে ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবা বলো?
আর এটার প্রাইসও খুব রিজনেবলের মধ্যে দিয়ে দিব। যারা আসুস ইউজ করে, জেনবুক সিরিজটা আসলে ইউজ করে, তাদের হয়তো মনে থাকবে যে জেনবুক সিরিজের প্রাইস কিরকম থাকে। আর এটা আমাদের i7 processor, 11 generation, 16 GB RAM, 1 TB NVMe SSD দিয়ে পাবেন।
ওকে,
সাধারণত NVMe SSD 1 টিবিতে থাকে না, আমাদের এটাতে আছে। আর আপনি এটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকা।
95,000। এখান থেকে দাম কমবে নাকি ফিক্সড প্রাইস?
আপনার ভিডিও দেখে যারা আসবে, অবশ্যই কিছুটা অনার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Okay, thank you. আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি ম্যাকবুক আছে, অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই। এই যে এখন যেই ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক 14, 2017-এর মডেল। এটা Core i5, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একবারে মিনি একটা কম্বো পেয়ে যাবেন আপনারা। ম্যাকবুক যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন।
যে ম্যাকের কালেকশন কি। আর এটা হচ্ছে, এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা।
ওকে।
আপনারা যারা আমাদের কাছ থেকে সারফেস নিতে চাচ্ছেন, সারফেস 3, 4 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা হচ্ছে সারফেস 3, Core i5 10 generation, একবারে নো স্ক্র্যাচ নো কিছু।
হুম
এটা 2K display দিয়ে পেয়ে যাবেন, একবারে কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফিনিশিং লেভেলটা একবারে জোস।
ও মানে আসলেই Brand New কন্ডিশনে রয়েছে। আমি এই জন্যই বলতেছি ভাই, আপনার শপে আসলে আপনারা এই ল্যাপটপগুলোর ফ্যান হয়ে যাবেন, কারণ সচরাচর এত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ সব জায়গাতে পাওয়া যায় না। এটা আসলে আমি নিজ চোখে দেখছি বলে বলতে পারছি, ক্যামেরাতে বুঝতে পারছেন না আপনারা, সরাসরি এসে দেখে শুনে নেবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবেন, কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ চেক করলেই বুঝতে পারবেন আসলে ল্যাপটপটা কত জোস কন্ডিশনে আছে। এটা প্রাইস কত?
আর এটার প্রাইস থাকবে মাত্র 52,000 টাকায়।
আর ব্ল্যাক ডায়মন্ড
আর ব্ল্যাক ডায়মন্ডটা আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। আর এটার প্রাইসও কিন্তু, এটাও কিন্তু ল্যাপটপ 3, এটা হচ্ছে, এটার প্রাইস কিন্তু আমরা দিব মাত্র 56,000 টাকায়। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কার্বন সিরিজগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে কার্বনের 7 জেনারেশনটা, আর এটা হচ্ছে Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, non touch screen display এবং টাচ স্ক্রিন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের এখন আমার হাতে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে মাত্র 65,990 টাকায়, 65,990 টাকায়।
65,990। আচ্ছা, এই এক্সন কার্বনের এক্সন ইয়োগা নাই?
এক্সন ইয়োগা সিরিজগুলো আমাদের পাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
হুম
যারা পেন সহ চাচ্ছেন এবং রিচার্জেবল পেন আছে আমাদের কাছে, এটা আপনি এখানে রেখে দিলে অটো চার্জ হবে।
হুম
এটা সব ধরনের কাজ করতে পারবেন, পেন্টিং থেকে শুরু করে। আর এটা কিন্তু 360 রোটেট করতে পারবেন অবশ্যই। আর এটাতে কিন্তু চার্জিং ব্যাকআপও আপনি অনেক ভালো পাবেন। এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টা প্লাস।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা।
38,500।
হ্যাঁ,
আচ্ছা, যারা সরাসরি ল্যাপ স্টোরে আসতে চায় তারা কোথায় আসতে হবে বা কিভাবে এই ল্যাপটপগুলো নিবে, এটা আমাদেরকে ডিটেলস বলো।
আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপ লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা Mirpur-10 নাম্বার মেট্রো স্টেশনের পাশে FS Square, Level-7 এবং লিফটের 6। শপ নাম্বার হচ্ছে 718 19 20 নাম্বার। শপে আসলেই আমাদের Lap Store দেখতে পারবেন আপনারা।
ওকে, তো আমি আপনাদের সুবিধার্থে ল্যাপ স্টোরের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ল্যাপটপগুলোর প্রাইস জানতে পারবেন, স্পেসিফিকেশন জানতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, কিভাবে ল্যাপটপ নেবেন, কোন ল্যাপটপ নেবেন, সকল ডিটেলস জানতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।